রাখেন।
রাখেন। আপনি প্রশ্নের উত্তর দিবেন না? আপনি ওই মাজারের ব্যাপারে একটু কথা বলতে চাইছিলাম তাছাড়া। হ্যালো, আপনি যে ওই যে মাজারে যে চেয়েছিলেন একটা, ওই যে আপনার কোন বাবার কাছে চাইছিলেন যে পরীক্ষার জন্য।
গান শোনান, গান শোনান, গান শোনান।
আচ্ছা, আপনি কি হুজুর না বাটপার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জাহাঙ্গীর হুজুর বলছিলেন?
বলেন,
জি
কে বলেন, পরিচয় দেন।
জি, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ঢাকা মোহাম্মদপুর থেকে বলছিলাম। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো। কোথায় আছেন? এলাকায় আছেন?
কি বিষয়?
জি
কি বিষয়?
জি, আপনার কাছে অনেক কিছু বিষয় একটু আমার জানার দরকার ছিল।
ওই বিষয় মাদ্রাসা আসেন,
জি
মাদ্রাসা আসেন,
না, ওই আপনি রেজাউল করিম আবরার সাহেবের সাথে একটি লাইভে কথা বলছিলেন, যে রেকর্ড কলটা ভাইরাল হয়েছে।
মাদ্রাসা আসেন।
না না, এই বিষয়ে একটু জানার দরকার ছিল, যদি একটু বলতেন এখানে ভালো হতো।
কি বলি, মাদ্রাসায় আসেন।
আমার এখান থেকে তো আপনার মাদ্রাসা অনেক দূরে, আমি তো ঢাকা থেকে রিং দিছি। আপনার মাদ্রাসা কোথায়? চট্টগ্রামে? তো আপনি যদি আমাদেরকে একটু বলতেন কাইন্ডলি তাহলে মনে হয় ভালো হতো।
প্রয়োজন হলে আসেন, প্রয়োজন না হলে রাখেন,
না না, এইটার বিষয়ে একটু কথা জানতে চাইছিলাম, তাহলে আপনি এরম করেন কেন?
রাখেন।
রাখেন, আপনি প্রশ্নের উত্তর দিবেন না? আপনি ওই মাজারের ব্যাপারে একটু কথা বলতে চাইছিলাম তাছাড়া। হ্যালো হ্যালো, কথা বলেন, আমাদের সাথে একটু কথা বলেন। হ্যালো, সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু জাহাঙ্গীর হুজুর নামে পরিচিত যে আলেম ওলামাদেরকে নিয়ে বিভিন্ন ভাষায় কথা বলে ওনাকে ফোন দিছিলাম। উনি কিন্তু আমাদের খালি মাদ্রাসা আছে মাদ্রাসা আছেন বলতেছেন। ভাইজান, আপনি একটু আমাদের সাথে কথা বলেন কাইন্ডলি, আপনার সাথে একটু জরুরি আমাদের কথা আছে, এজন্য আপনাকে আমরা রিং দিচ্ছি। আপনি ফোনটা কেটে দিয়ে আপনি এখন আপনি মোবাইলে আপনি ওই যে অন্য মোবাইল থেকে আপনি একটু আমাকে তেলাওয়াত শোনাচ্ছেন, আপনি নিজে তো তেলাওয়াত করতেছেন না। হ্যালো,
হ্যালো,
বলছি কি, আপনি যে ওই যে মাজারে যে চেয়েছিলেন একটা, ওই যে আপনার কোন বাবার কাছে চাইছিলেন যে পরীক্ষার জন্য।
গান শোনান, গান শোনান, গান শোনান।
আচ্ছা, আপনি কি হুজুর না বাটপার? হ্যাঁ
ভালোভাবে শুনুন।
বলছি, আপনি কি হুজুর না বাটপার বলেন? আপনি হুজুর না বাটপার এটা বলেন। সম্মানিত বন্ধুরা, আমি ফোন দিছিলাম জাহাঙ্গীর হুজুর সাহেবকে, যে সোশ্যাল মিডিয়ায় সুন্নি আলেম নামে পরিচিত। আপনারা দেখবেন সে প্রথমে আমাকে বলছে যে মাদ্রাসা আসেন কথা বলবো, যে কথা মাদ্রাসাতে মাদ্রাসা আসেন, যেই তাকে মাজারের কথা বললাম, অন্যান্য বিষয় তার কাছে আমরা জানতে চাইলাম। এখন দেখেন প্রথমে একটু আমাকে অন্য মোবাইল থেকে একটু কোরআন তেলাওয়াত ছাড়লো, তারপরে মনে করছিলাম সে আমাকে বলছে, আবার তাকে কাটিয়ে দিয়ে আবার ফোন দিলাম যে আমার সাথে একটু কথা বলেন। এখন সে আমাকে ওই যে গান শোনাচ্ছে, সে ডিজে গান সহ আর বিভিন্ন গানে যে যেটা শোনাচ্ছে, যে কপিরাইটের জন্য আমি দেখাচ্ছি না আপনাদেরকে, সেই গানগুলো সে আমাদেরকে শোনাচ্ছে। এখন আমি বলতে চাই, এই সুন্নি আলেম, এই যে বাটপার সুন্নি আলেম, নামদার নামদারি বাটপার সুন্নি আলেম, দেখেন তার ফোন দেওয়ার পরে সে আমাদেরকে গান শোনায়, তার ফোন কিন্তু এখনও চলতেছে, তারা ফোন দেওয়ার পর সে আমাদেরকে গান শোনায়, তার নাম্বার সহ আমি আপনাদেরকে দিয়ে দেবো এখানে। সে আমাদেরকে গান শোনাচ্ছে, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এখন মূল বিষয় একটু আমার আপনাদেরকে আলোচনা করি। যারা সুন্নি আলেম আছেন, বড় বড় কথা বলেন, সুন্নি বক্তা আছে, মাজার পূজারি আছে, কুখ্যাত মাজার পূজারীরা যারা আছে, তাদেরকে একটু বলতে চাই যে তোমরা যে এত আলেম করো, তোমাদের ভিতর কি জ্ঞান আছে, তোমাদের ভিতর কি এত অভিজ্ঞতা আছে, কি এত তোমরা কি কোরআন হাদিস সম্পর্কে কিছু জানো নি তোমরা? এই বিষয়ে তোমাদের ভিতরে কি কোনো জ্ঞান, তোমাদের ভিতর কিছু আছে? আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেব, যারা গান শোনাচ্ছে নাম্বারটা আপনাদেরকে এখানে দিয়ে দেব। এভাবে কিন্তু শুধু একজন নয়, এভাবে মাজার পূজারি এই জাহাঙ্গীরের মতো, এই যে ভণ্ড, এর মতো দেখবেন শত শত নামদারি বলে আলেম, ওরা বলে আলেম, পীর, বুজুর্গ, মুফতি, মুহাদ্দেস। মূলত আসলে ওরা আলেম না, মুফতি, মুহাদ্দেস কিছুই না, ওরা একটা ভণ্ড। প্রমাণস্বরূপ এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কালি দেখেন একটু, এই যে ওনার নাম্বার, ওনাকে আমি ফোন দিছি, ওনাকে আমি ফোন দিছি, এটাই হলো ওনার নাম্বার। এই ফোন এখন এখন পর্যন্ত প্রায় তিন মিনিট চোদ্দো সেকেন্ড কথা হয়েছে, তার আগেও এক মিনিট কথা হয়েছিল, যেটা সরাসরি ফোন দিয়ে আপনাদেরকে আমি শুনাইছি। আর সে কি কথাগুলো বলেছে আশা করি আপনারা শুনতে তো পারছেন। সে বলছে গান শোনেন, গান শোনেন, নাউজুবিল্লাহ, আল্লাহকে হেদায়েত দান করুক। আমরা ভণ্ড বলি, মাজার পূজারি বলি, কুখ্যাত মাজার পূজারি আমরা বলি তাদেরকে। কেন বলি? কারণ তাদের এই সমস্ত খাসলাতের কারণে, তাদের চরিত্রের কারণে, তাদের স্বভাবের কারণে।
তারা কি কাজটা আমার সাথে করছে, এই কাজটা আরও বিভিন্ন জায়গায় তারা করে থাকেন। তারা বিভিন্ন মানুষকে আরও ফোন করে আরও বিভিন্ন রকমের আজে বাজে কথা গালিগালাজও করেন। আমি ফোনটা কেটে দিচ্ছি, ফোনটা কেটে দিয়ে আরেকটা বার ফোন দিচ্ছি, দেখেন সে কি বলে। এই মাজার পূজারি, এই কুখ্যাত মাজার পূজারি, এরা কিন্তু এই কাজগুলোই বেশি করে। এই কুখ্যাত মাজার পূজারীদের থেকে সবাই সাবধানে থাকতে হবে আমাদের, কারণ এরা দেশের শত্রু, মানুষের শত্রু, ইসলামের শত্রু। এই যে আবারও গান বাজাচ্ছে, দেখেন তারা আবার গান বাজাচ্ছে, আবারও তারা গানের সাউন্ড ধরাই দিছে। অর্থাৎ আমার ফোন রিসিভ করে এখন গানের সাউন্ড ধরিয়ে দেয় তারা, অন্য কোনো কিচ্ছু নয়। আমি চাই যথেষ্ট পরিমাণে সম্মানিত বন্ধুরা আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, সোশ্যাল মিডিয়ায় সবাইকে জানিয়ে দিবেন যে জাহাঙ্গীর নামে যে বন্ড বাটপার, উনি যে কথাগুলো আমাদেরকে বলেছেন সম্পূর্ণ মিথ্যা, ধোঁকাবাজ। ওনাকে ফোন দিলে উনি গান বাজনা শোনায়, আরও বিভিন্ন রকমের কথা শোনায় উনি আমাদেরকে। অনেকে আমাদের কাছে কমপ্লেন করেছেন যে ওনাকে ফোন দিয়া ভালো কিছু জানতে চাইলে, যখন আমরা মাজারের কথা জানতে চাই, মাজারের নিয়ে যখন ওনার কাছে আলোচনা করতে চাই, তখনই উনি কিন্তু গালাগালি করে, বাজে ভাষায় কথা বলে, বাজে মন্তব্য করে। এই জাহাঙ্গীর। তাই এদের থেকে আমাদের সাবধানে থাকতে হবে। আপনাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা যেখানে আছেন, যে যেখানেই আছেন, সবার প্রতিবাদ গড়ে তুলতে হবে। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দিতে হবে। এই সত্যটা প্রকাশ করা এটা আপনার আমার নৈতিক দায়িত্ব। আমরা এই দায়িত্বগুলো সবার মাঝে ছড়িয়ে দেব। যত ওলামা একরাম আছেন, যারা আছেন, সবাই সবখান থেকে দেখতে পারবে, সাধারণ মানুষ যারা আছে সবাই জানতে পারবে, বুঝতে পারবে। তাকে হুজুর হিসেবে কেউ স্বীকৃতি দেবে না, সে কোরআন শরীফ তেলাওয়াত করতে ঠিকমতো পারে না। সে এভাবে বিভিন্ন ভাষায় সে কথা বলে মানুষের সাথে, বিভিন্ন রকমের সে প্রতারণা করে। সে কবরের কাছে চায়, সে মাজারের কাছে চায়, সেখানে তার বাবা তারা কিছু দিতে পারবে? তার বাবা তারা কিছু দেওয়ার মতো যোগ্যতা রাখে না। এই হলো কুখ্যাত মাজার পূজারী, এই হলো কুখ্যাত মাজার পূজারীদের চরিত্র, যেটা আমি এতক্ষণ আপনাদের মাঝে বললাম। এদের আসল পরিচয় হলো এটা। আর এদের আরেকটা পরিচয় আছে, এরা হলো না জানলি, কোনো উল্টাপাল্টা কথা বললে, উত্তর না দিতে পারলে শুধু গালাগালি করে। এদের হলো আরেকটা পরিচয় হলো এটা। অর্থাৎ যারা গালাগালি গালাগালি করে বুঝতে হবে আসলে সম্ভবত তারা যারও সন্তানও হতে পারে, তারা অরিজিনালে এক বাবার সন্তান নাও হতে পারে। কোনো আলেম দাবিদার আর তারা এই সমস্ত কথা বলবে, এটা কোনো ওলামা একরাম, বাংলার জনগণ, সাধারণ মানুষ এটা কোনোদিন মেনে নিবে না, আর মেনে নিতে পারেও না। কারণ এই হলো বর্তমান সমাজের অবস্থা, বর্তমান সুন্নি দাবিদার যারা তাদের অবস্থা।
নামদারি সুন্নি যারা আছে তাদের অবস্থা এই হলো, তাদের অবস্থা। তাই আমি ভিডিওটি আপনাদের মাঝে উপহার দিছি, প্লিজ ভিডিওটি আপনারা দয়া করে সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ বর্তমানে এই সুন্নি নামদারি কুখ্যাত মাজার পূজারি বাটপারদের মুখোশ আমরা খুলে দিব, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আপনাদের কাজ শেয়ার করা আর আমাদের কাজ সত্য তথ্যগুলো আপনাদের মাঝে উপহার দেওয়া। আমরা যখন সত্য তথ্যগুলো আপনাদের মাঝে উপহার দেব ইনশাআল্লাহ আপনারা তখনই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, সোশ্যাল মিডিয়ায় সবার মাঝে ছড়িয়ে দিবেন, এই মাজার পূজারীদের মুখোশ খুলে দিবেন আপনারা। কারণ আমরা চাই এরা বাংলার জমিনে সাধারণ মানুষের যেন আর ক্ষতি না করতে পারে। এরা সাধারণ মানুষকে একটি আর দুটি নয়, হাজার হাজার মানুষকে ইমান হারা করে ফেলতেছে। হাজার হাজার মানুষ মাজারে সেজদা দিয়ে আজ মোশরেক হয়ে যাচ্ছে এই সমস্ত কুখ্যাত মাজার পূজারীদের কারণে। এই জাহাঙ্গীর একটা মাজার পূজারী, সে কিছুই জানে না, সে গান শোনাচ্ছে। এদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে, এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, নাহলে এরা ফেতনায় জর্জরিত করে দিবে বাংলাদেশ। আমরা যথাযথ এর ব্যবস্থা নেওয়া নেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে সবাই ফলো দিয়ে সাথেই থাকবেন। সত্য প্রকাশ করার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।